মক্কায় কত কষ্ট করেছেন আপনাদের জানা আছে। তারপরে মদিনায় গেলেন, সেখানে গিয়ে বহু চেষ্টা প্রচেষ্টার পর, বহু যতনার পর তিনি একটা সমাজ তৈরি করলেন যার নাম হচ্ছে ইসলামী সমাজ। এবং আস্তে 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 মানুষ বহুদিন পরে মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্তি লাভ করলো। বিভিন্ন রকমের শোষণ শাসন, বিভিন্ন রকমের অন্যায় অত্যাচার থেকে তারা মুক্তি লাভ করলো। তারা সুশৃঙ্খল এক জীবনের ছত্রছায়ায় সুখী হয়ে জীবন যাপন করতে লাগলো। তারা এক অপরের শত্রু ছিল, তারা এক অপরের ভাই হয়ে গেল। একটা ভ্রাতৃত্ব বোধের সমাজ কায়েম হলো। চারিদিকে শান্তি আর শান্তি ছড়িয়ে গেল। মক্কার লোকেরা শান্তি পেল, মদিনার লোকেরা শান্তি পেল, তার আশেপাশে খাইবারের লোকেরা শান্তি পেল, তার তার পাশে বিভিন্ন দেশ এবং বিভিন্ন সমাজের লোকেরা শান্তি পেল। এই শান্তির আড়ালন যখন ছড়িয়ে পড়লো চারিদিকে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে থাকলেন কোন রকমের কোনো কথা নাই। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তার যুগেও যুদ্ধ জিহাদ চলতে থাকে এবং দৌমাতুল জান্দাল ইয়ার তার পরবর্তীতে ইয়ারমুকের লড়াই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন সন চব্বিশ হিজরিতে এবং পঁয়ত্রিশ হিজরি পর্যন্ত তিনি খেলাফত করলেন। এই না সতেরোতে সতেরোতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন এবং তেইশ হিজরি অবধি তিনি খেলাফত চালালেন সেই কালে। এবং তারপরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটামুটি দশ বছর ধরে খেলাফত মুসলমানদের রাষ্ট্র পরিচালনা করলেন। এই সময়ের মধ্যে ইসলাম একবারে চীনের বর্ডার পর্যন্ত চলে গেল, ওইদিকে আফ্রিকা মহাদেশের শেষ বর্ডার পর্যন্ত চলে গেল, ভারতবর্ষের সিন্ধু নদ পর্যন্ত ইসলাম এসে দাঁড়িয়ে গেল। এই ইসলামী রাষ্ট্রের বিকাশ, ইসলামী রাষ্ট্রের প্রচার এবং প্রসার, এটা অনেক মানুষকে ভালো লাগলো, যাদের ভিতরে মানবতা ছিল, যারা মানবতার সন্ধানে দিবারাত্রি এক করে ঘুরে বেড়াতো, আশা করত, আল্লাহর দিকে চেয়েছিল, তাদের জন্য তো খুব ভালোই হলো। তারা এটাকে নেয়ামত হিসেবে গ্রহণ করলো এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলো। কিন্তু এরই মাঝে বেশ কিছু এমন মানুষ বিভিন্ন শ্রেণীর থাকলো যাদের যন্ত্রণা বেড়ে গেল যে এরা তো দিনের দিন পৃথিবীর সমস্ত সবকিছু দখল করে নেবেন। ঐতিহাসিকরা লিখছেন যে যতক্ষণ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরবর্তীতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত চলছিল, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর দুই তৃতীয়াংশে মুসলমানদের আধিপত্য কায়েম হয়ে গেছিল। মানে পৃথিবীটাকে তিন ভাগ করতে গেলে শুধু এক ভাগ বাকি ছিল এবং দুই ভাগের ওপরে ইসলামের আধিপত্য আধিপত্য কায়েম হয়ে গেছিল।